আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, VAT with Dr Rouf YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমাদের ১৬৭তম পর্ব। এই পর্বে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হলো মূসক এজেন্ট। মূসক এজেন্ট বিষয়টা কি, সেই বিষয়টা আমরা আজকের পর্বে আলোচনা করব। ধারা ১৯ এবং বিধি ১৬ এবং ১৭-তে এই মূসক এজেন্ট নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা এখন ভ্যাট আইনের অধ্যায় ৩ আলোচনা করছি। অধ্যায় ৩ হলো মূল্য সংযোজন কর আরোপ। এর আগে আমরা ধারা ১৫, ১৬, ১৭, ১৮ আলোচনা করেছি। আজকে ধারা ১৯ আলোচনা করব। ধারা ১৯-এর শিরোনাম হলো অনাবাসিক ব্যক্তির মূসক এজেন্ট। ভ্যাট এজেন্ট কি সেটা আমাদের জানা দরকার। ভ্যাট এজেন্ট এবং ভ্যাট কনসালট্যান্ট দুটি আলাদা বিষয়। nbr এর আওতাধীন কাস্টমস অ্যান্ড ভ্যাট একাডেমি থেকে মূসক এজেন্ট ও মূসক কনসালট্যান্টের লাইসেন্স দেওয়া হয়। ভ্যাট কনসালট্যান্ট সকল নিবন্ধিত ব্যক্তির জন্য ভ্যাট সংক্রান্ত কাজ সম্পাদন করেন বা করতে পারেন, আর ভ্যাট এজেন্ট শুধুমাত্র অনাবাসিক ব্যক্তির জন্য কাজ করতে পারেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে ভ্যাট এজেন্ট কি, ভ্যাট এজেন্ট কি ধরনের সত্তা, তার কাজ কি। এই যে ভ্যাটের যত কাজ, ভ্যাটের নিবন্ধন নেওয়া, ভ্যাটের হিসাবপত্র মেনটেন করা, ভ্যাটের রিটার্ন সাবমিট করা, ভ্যাট সংক্রান্ত নানান বিষয়ে ভ্যাট অফিসের সাথে যোগাযোগ করা, ভ্যাট অডিট আসলে তাকে সহায়তা করা, আরও অনেক, এর বাইরেও আর অনেক অনেক কাজ আছে। এই যে ভ্যাটের যাবতীয় কাজ, একজন অনাবাসিক ব্যক্তি যখন আমাদের দেশে এই ভ্যাট কোনো সরবরাহ প্রদান করবে, তখন তার এই সমস্ত কাজ করবে হলো একজন মূসক এজেন্ট। আর আগে আমি বলেছি যে মূসক কনসালট্যান্ট, ভ্যাট কনসালট্যান্ট সবার কাজ করতে পারবে, অনাবাসিক ব্যক্তি হোক আবাসিক ব্যক্তি হোক, সবার কাজ করতে পারবে, সকল কাজ করতে পারবে। আর মূসক এজেন্ট শুধুমাত্র অনাবাসিক ব্যক্তির কাজ করতে পারবে। ধারা ১৯-এ এই মূসক এজেন্ট সম্পর্কে, ধারা ১৯ এবং বিধি ১৬ এবং ১৭-তে মূসক এজেন্ট সম্পর্কে বিধান বর্ণনা করা হয়েছে। ধারা ১৯-এর শিরোনাম হল অনাবাসিক ব্যক্তির মূসক এজেন্ট। উপধারা ১, কোনো অনাবাসিক ব্যক্তি বাংলাদেশের কোনো নির্দিষ্ট স্থান হইতে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা না করিলে তাহাকে একজন মূসক এজেন্ট নিয়োগ করিতে হইবে। অনাবাসিক ব্যক্তি তিনি যদি বাংলাদেশের বাইরে থাকেন কিন্তু বাংলাদেশের সেবা প্রদান করেন, বাংলাদেশের সরবরাহ প্রদান করেন, তাহলে তাকে একজন মূসক এজেন্ট মনোনয়ন দিতে হবে। nbr মূসক এজেন্ট নিয়োগ করছে।
nbr এর নিয়োগকৃত মূসক এজেন্টের একটা তালিকা nbr এর ওয়েবসাইটে আছে। অনাবাসিক ব্যক্তি সেখান থেকে একজনকে চুজ করবেন, চুজ করে তাকে তিনি মনোনয়ন দিবেন। উপধারা 2, অনাবাসিক ব্যক্তির সকল দায় দায়িত্ব ও কার্যাবলী উক্ত মূসক এজেন্ট পালন ও সম্পাদন করিবেন। তবে আরোপিত কর, জরিমানা, দণ্ড এবং সুদসহ যাবতীয় অর্থ পরিশোধের জন্য অনাবাসিক ব্যক্তি দায়বদ্ধ থাকিবেন। এখানে বলা আছে যে ভ্যাট সংক্রান্ত যাবতীয় কাজ করবেন হলো মূসক এজেন্ট, কিন্তু পেমেন্টের জন্য দায়ী থাকবেন হলো অনাবাসিক ব্যক্তি। এখানে একটু বলে রাখা দরকার যে এই বিধানটা আইন যখন করা হয়েছিল প্রথমে, তখন বিধানটা এমন ছিল না। আপনারা জানেন যে এই আইনটা 2012 সালে প্রণয়ন করা হয় আর 2019 সালের জুলাই মাসে এই আইনটা বাস্তবায়িত হয়েছে, সম্পূর্ণ কার্যকর হয়েছে। তখন প্রথমে আইনে ছিল যে মূসক এজেন্ট এই পেমেন্টের জন্য দায়ী থাকবেন, ভ্যাট, অর্থদণ্ড, জরিমানা ইত্যাদি পেমেন্ট, সুদ ইত্যাদি পেমেন্ট করার জন্যেও অনাবাসিক ব্যক্তির পাশাপাশি মূসক এজেন্টও দায়ী থাকবেন। তো পরবর্তীতে অর্থ আইন 2021-এর মাধ্যমে, অর্থাৎ 2 বছর এই বিধান চালু ছিল, অর্থ আইন 2021-এর মাধ্যমে এই বিধান সংশোধন করে এজেন্টের উপর থেকে এই সমস্ত দায় প্রত্যাহার করা হয়েছে। এখন এজেন্টের, মূসক এজেন্টের কর পরিশোধের কোনো দায় নেই, মূসক এজেন্ট শুধু কাজ করবেন অনাবাসিক ব্যক্তির পক্ষে তার প্রতিনিধি হিসেবে। উপধারা 3, মূসক এজেন্ট কর্তৃক সম্পাদিত অর্থনৈতিক কার্যক্রমের নিবন্ধন তাহার প্রধানের নামে, প্রিন্সিপালের নামে হইতে হইবে। রেজিস্ট্রেশন হবে, ভ্যাটের রেজিস্ট্রেশন হবে অনাবাসিক ব্যক্তির নামে, আর কাজ করবেন মূসক এজেন্ট, এই কথাটি এখানে বলা আছে। উপধারা 4, বোর্ড মূসক এজেন্ট নিয়োগের শর্ত, পদ্ধতি ও তাহার দায় দায়িত্ব নির্ধারণ করিতে পারবে। বোর্ড মানে ন্যাশনাল বোর্ড অব রেভিনিউ, জাতীয় রাজস্ব বোর্ড। জাতীয় রাজস্ব বোর্ড এই মূসক এজেন্টের শর্ত পদ্ধতি নির্ধারণ করবে, মূসক বোর্ড এটা নির্ধারণ করেছে। ভ্যাট বিধিমালার বিধি 16-তে মূসক এজেন্ট নিয়োগ সংক্রান্ত বিধান বর্ণিত রয়েছে। বিধি 17-তে মূসক এজেন্ট মনোনয়ন সংক্রান্ত বিধান বর্ণিত রয়েছে। আমি এর আগে বলেছি যে nbr ইতোমধ্যে কিছু মূসক এজেন্ট নিয়োগ দিয়েছে, তার একটা তালিকা nbr এর ওয়েবসাইটে আছে, যার যখন কোনো অনাবাসিক ব্যক্তির মূসক এজেন্ট প্রয়োজন হয় তখন ওই তালিকা থেকে দেখে তিনি মূসক এজেন্ট চুজ করেন। আমরা এই পর্বের প্রায় শেষে চলে এসেছি। সবশেষে প্রিয় দর্শক, আপনাদের প্রতি একটা অনুরোধ করব, সেটা হলো এই যে আমরা একটু আগে যে আলোচনা করলাম, আমরা পর্ব 166-তে আলোচনা করেছি যে বাংলাদেশে প্রদত্ত সরবরাহ। আর এখন আমরা আলোচনা করলাম মূসক এজেন্ট। কিছু সরবরাহ আছে এরকম, সেগুলো আমরা ডিজিটাল ইকোনমি বলি। ডিজিটাল ইকোনমি যেগুলো মূলত অনলাইনে সম্পাদিত হয়। তো আমাদের দেশে এরকম অনেক সেবা বিদেশ থেকে আসে, নানান ধরনের সেবা, ইলেকট্রনিক সেবা, তথ্য প্রযুক্তি নির্ভর সেবা। এই এরিয়াতে আমাদের এখনো যথেষ্ট নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়নি। তো আপনারা যারা এগুলো বুঝেন যে কোন সেবা আসছে, কিভাবে এই সেবা প্রদান করা হচ্ছে, তারা আপনারা মূসক এজেন্ট হতে পারেন। মূসক এজেন্ট সবাই হতে পারে না, আপনারা দয়া করে বিধি দেখে নেবেন, বিধি 16 এবং 17-তে দেখে নেবেন, ওখানে কতগুলো ক্রাইটেরিয়া দেওয়া আছে। ওই ক্রাইটেরিয়া ফুলফিল করলে আপনি আবেদন করলে আপনি মূসক এজেন্টের লাইসেন্স পাবেন। তো মূসক এজেন্ট হলে আপনি যদি এই বিষয়গুলো বুঝেন যে কিভাবে বিদেশ থেকে বিভিন্নভাবে সেবা আসে, অনলাইনে সেবা আসে, তথ্য প্রযুক্তি নির্ভর সেবা আসে, নানান ধরনের সেবা আসে, আজকাল খেলাধুলা হেন তেন অনেক ধরনের সেবা অনলাইনে আসে। এগুলোর ভিতরে অনেক সেবা ভ্যাটেবল, কিন্তু সেখান থেকে সঠিকভাবে ভ্যাট কালেকশন করা সম্ভব হচ্ছে না। তো আপনারা এখানে অবদান রাখতে পারেন, এটা আপনার পেশাও হতে পারে। তো আমার এই কথা হয়তো আজকে আপনাদের কারোর কারোর হয়তো ভালো লাগবে এবং হয়তো আপনি কোনো একটা পয়েন্ট পাবেন কাজ করার জন্যে। তো তাহলে প্রিয় দর্শকবৃন্দ, আমি আশা করি যে আজকের এই এপিসোড থেকে আপনারা কিছু বিষয় শিখলেন। একটা বিষয় শিখলেন হলো যে মূসক এজেন্ট বিষয়টা কি, তার কাজ কি, তিনি কি কাজ করেন। আর একটা বিষয় আপনি শিখলেন যেখানে আপনার নিজের কোনো করণীয় আছে কিনা। আশা করি এই এপিসোড থেকে আপনারা উপকৃত হয়েছেন। আমরা এই পর্বে প্রায় শেষে চলে এসেছি। আজকের মতো আমরা এখানে শেষ করলাম। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।